বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি আরজিকর ম্যাটারে। বন্ধুরা, তিলোত্তমার ধর্ষণ ও খুন ঘটনাতে ৫জন পুরুষ জড়িত আর দুইজন মহিলা। বন্ধুরা, মানে বুঝতে পারছেন কতটা মারাত্মক তথ্য। চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলস আপনাদেরকে বলবো। তার সাথে আরেকটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা যে এক গর্ভবতী শিক্ষিকাকে টিউশন পড়াতে গিয়ে উনাকে ধর্ষণ করা হয়েছে। কতটা মর্মান্তিক ঘটনা, কোথায় ঘটেছে আর কিভাবে ঘটলো, চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো তিলোত্তমার ধর্ষণ ও খুন ঘটনাতে মারাত্মক তথ্য সামনে এসে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা, যে তিলোত্তমার ধর্ষণ ও খুন ঘটনাতে ৫জন পুরুষ জড়িত, সাথে দুইজন মহিলা। এই ঘটনাটি শোনার পর মানে তিলোত্তমাকে নিয়ে যতই তথ্য সামনে আসছে না কেন, কতটা চমকে দেওয়ার মতো, আশা করি সেটা আপনারাও বুঝতে পারছেন। আর সাথে একটু কোথাও না কোথাও আমরা হতাশ হয়ে পড়ছি যে এই যে ঘটনাগুলো ঘটছে, এই যে আমরা অপরাধীদের কাছে পৌঁছাতে পারছি না বা অপরাধীদের নাম শুনতে পারছি না, সেখানে কিন্তু কোথাও না কোথাও আমরা কিন্তু হতাশ হয়ে পড়ছি। যাই হোক, মেন কথায় আসি, আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। তিলোত্তমার খুনে ৫জন পুরুষ দুইজন নারীর উপস্থিতি ধরা পড়েছে। এর মধ্যে একজন তিলোত্তমা নিজে এবং একজন সঞ্জয় রায়, যাকে গ্রেপ্তার করা হয়েছে, যে মেন অভিযুক্ত। বাকি চারজন, মানে চারজন পুরুষ এবং একজন নারী। যেখানে শোনা গেছিল যে সঞ্জয় রায়কে দিয়ে টোটাল মানে তিনজন, সঞ্জয় রায় আর আদার্স তিনজন, টোটাল ছিল চারজন আর একজন মহিলা আর একজন তিলোত্তমা। কিন্তু এবার শোনা যাচ্ছে যে সঞ্জয় রায় সহ ৫জন পুরুষ আর তিলোত্তমা সহ দুজন মহিলা। মানে বুঝতে পারছেন বন্ধুরা? তো যাই হোক, বলি আপনাদেরকে যে নৃশংস খুনের সাথে যুক্ত, আর এখানেই প্রশ্ন যে তারা কারা? এটা বিগ কোশ্চেন যে বারবার এই প্রশ্নটা আসছে, যারা যুক্ত ছিল তারা কারা, কি বলেছেন সেটা আপনাদেরকে বলি। কিন্তু কিভাবে এই অজানা অপরাধী ব্যক্তিদের কাছে পৌঁছানো যেতে পারে, এটা সবার মধ্যে প্রশ্ন চলছে যে এই অপরিচিত অজানা ব্যক্তিদের কাছে কিভাবে পৌঁছানো যায়। প্রথমত যদি ধরে নেওয়া যায় যে বাইরের নমুনা ওখানে মিশে গেছে, তাহলে সেটা একমাত্র হতে পারে ল্যাবের যে কর্মচারীরা ওই নমুনা নাড়াচাড়া করেছিলেন তাদের থেকে হয়েছে। এক্ষেত্রে ওই কর্মচারীদের ডিএনএ, মানে যেই কর্মচারীগুলো ছিল তাদের ডিএনএর সাথে যদি মিলিয়ে দেখা হয়, তাহলে প্রমাণ হয়ে যাবে যে কন্টামিনেশন ওখানে হয়েছে কি না। যদি দেখা যায় ওদের সঙ্গে মিলছে না, পয়েন্ট টু বি নোটেড, যদি দেখা যায় ওদের সঙ্গে মিলছে না, তাহলে এটা আরও নিশ্চিত হবে যে অপরাধস্থলে আরও ব্যক্তি উপস্থিত ছিল। আর এটাও পরিষ্কার হবে যে ওই অপরাধীদের বাঁচানোর জন্য তথ্য প্রমাণ লুট করার প্রচেষ্টাও হয়েছিল। বুঝতে পারছেন বন্ধুরা কথাগুলো কতটা গুরুত্বপূর্ণ তথ্য? তার সাথে এটাও বলা হয়েছে যে এরপর দ্বিতীয় পর্যায়ে 9ই August, point to be noted, 9ই August ওই সময় আরজি করে যখন তিলোত্তমার দেহ উদ্ধার হয়, তখন আরজি করে যারা ছিল আর যারা বাইরে থেকে এসেছিল তাদের সঙ্গে নমুনা মিলিয়ে দেখলেই ওই সব কটা অজ্ঞাত ব্যক্তির পরিচয় নিশ্চিতভাবে জানা সম্ভব। এটা একটা দারুণ কথা, যেটা সত্যি সত্যি যেদিন তিলোত্তমার দেহ উদ্ধার হয় সেখানে যারা যারা উপস্থিত ছিলেন আর যারা বাইরে ছিল, ভেতরে ছিল যারা তারাও, যারা বাইরে ছিলেন তারাও প্রত্যেকের ডিএনএ ম্যাচ করে দেখলেই সেটা হয়তো অজ্ঞাত ব্যক্তিদের পরিচয় সামনে আসতে পারে বলেই কিন্তু মনে করছেন বিশেষজ্ঞরা। তবে কি তিলোত্তমার সতীর্থ বা সহকর্মীরা যুক্ত এই ঘটনায়? এই প্রশ্নটা সামনে আসছে। ঘটনার অন্তর তদন্তে নেমে আমরা সিএন সবার প্রথমই এমনটাই একটা সম্ভাবনার কথা তুলে ধরেছিলাম। সেখানে একটি কাল্পনিক প্রফিক্যালি প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা বলেছিলাম তিলোত্তমা ডক্টর রুমের পাশে, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন বন্ধুরা, বলা হচ্ছে তিলোত্তমার ডক্টর রুমের পাশে থাকা বাথরুমে খুন করা হয়ে থাকতে পারে, তারপর তিলোত্তমার দেহ সেমিনার রুমে ফেলে রেখে যাওয়া হতে পারে, যেখানে বাথরুম কিন্তু ভাঙাচুরা করা হয়েছে, বাথরুমকে ভাঙচুর করা হয়েছে, যেটা আমরা শুনেছি। তিলোত্তমার ঘটনার বেশ কয়েকদিন পরেই কিন্তু বাথরুমটা ভাঙচুর হয়েছিল। তো সেই বাথরুমের কথা বলছেন বিশেষজ্ঞরা যে বাথরুমে হয়তো ঘটনাটা ঘটেছে, তারপর দেহটিকে সেমিনার রুমে এনে রাখা হয়েছে, যেখানে বলা হয়েছিল যে প্রথমত যখন তিলোত্তমার ঘটনাটা সামনে আসে তখন কিন্তু এই কথাটাও আমরা শুনতে পেয়েছিলাম যে সেই রুমে কিন্তু হাত ধোয়া হয়েছিল, এমনকি যে এক নার্স বা সেখানকার এক কর্মচারী দেখেছিলেন যে এক ডক্টর ভোরবেলা স্নান করেছিলেন। কিন্তু কেন, এই প্রশ্নটা কিন্তু সামনে এসেছিল, যেটার জন্য এই মানে অনুমান করছেন বিশেষজ্ঞরা। বলছে মোট কথা এই ঘটনায় একজন নয়, 4-5 জন যুক্ত, সেটা আমরা তুলে ধরেছিলাম।
এখন ডিএনএ রিপোর্ট অনেকটা সে সম্ভাবনা সত্যি হওয়ার দিকেই নির্দেশ করেছে। তিলোত্তমার মৃত্যুর রহস্য সত্য উদ্ঘাটনের বিষয়টি সিবিআইয়ের উপর, আসল দোষীদের গ্রেপ্তার করতে পারে কি না সেটা দেখার। না পারলে সিবিআইয়ের উপর সাধারণ মানুষের আস্থা, বিশ্বাস তলানিতে পৌঁছাবে। দ্বিতীয়ত, যারা গোটা ঘটনার মানে পুরো ঘটনায় সেটিংয়ের অভিযোগ করে আসছেন তাদের স্বর আরও জোরালো হবে। ফলে এখন বল পুরোটাই মানে সম্পূর্ণ ঘটনাটাই সিবিআইয়ের কোর্টে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাটি নিজেদের অসফলতার রেকর্ড ভাঙতে পারে কি না সেটাই এখন দেখার বিষয়। কারণ যেখানে প্রত্যেকটা মানুষের বিশ্বাস, আস্থা বলুন, কোথাও না কোথাও আমরা ভেঙে পড়ছি, হতাশ হয়ে পড়ছি, সিবিআইয়ের উপর আর বিশ্বাস রাখতে পারছি না। যদিও বারবার আমরা বলছি যে সিবিআই হয়তো একটা সঠিক সিদ্ধান্তে আসবেন বা সঠিক যে মানে অপরাধী যারা তাদেরকে ঠিক ওনারা শাস্তি দিবেন, ওনাদের সত্যিকারই নামটা আমরা শুনতে পাবো, কিন্তু তবুও কোথাও না কোথাও আমরা হতাশ হয়ে পড়ছি। দেখা যাক সিবিআই আগামীতে কী করছেন, সেটাও কিন্তু দেখার। এবার আপনাদের কাছে একটি অত্যন্ত মর্মান্তিক তথ্য দিব বন্ধুরা, যেটা মানে ভাবা যায়, মেয়েদের উপর অত্যাচার দিনের পর দিন যেভাবে বেড়ে যাচ্ছে, সত্যি তিলোত্তমাকে নিয়ে যেভাবে প্রতিবাদ নেমেছে, প্রতিবাদ হচ্ছে প্রত্যেকটা জায়গায়, সেইভাবে কিন্তু মেয়েদের উপর যে অত্যাচার দিনের পর দিন কিন্তু বেড়েই চলেছে, কোথাও যেন থামার নামই নিচ্ছে না। ঠিক সেইভাবে যে এক শিক্ষিকা যিনি গর্ভবতী অবস্থায় টিউশন পড়াতে যাচ্ছিলেন, ঠিক সেখানেই কিন্তু তাকে ধর্ষণ করা হয়। এই কথাটি কতটা মানে শুনেই কেমন যেন মনে হচ্ছে যে এটাও সম্ভব, কিন্তু এটা সম্ভব, এটা হয়েছে। ঘটনাটি কোথায় ঘটেছে সেটা আপনাদেরকে বলি। দিল্লি বুরারি এলাকায় এক শিক্ষিকাকে অপহরণ করে বন্দি করে ধর্ষণের ঘটনা প্রকাশ্যে এসেছে। পুলিশ গর্ভবতী অবস্থায় ভুক্তভোগীকে ঝাঁসি জেলার একটি গ্রাম থেকে উদ্ধার করেছে এবং অভিযুক্ত মানে যে ঘটনাটি মানে ঘটিয়েছে অভিযুক্ত কালু প্রসাদকে গ্রেপ্তার করেছে। ভুক্তভোগী বাড়ি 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 গিয়ে শিশুদের টিউশন পড়াতেন। মানে যেই মহিলাটার সাথে এই ঘটনাটা ঘটেছে সেই মহিলা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে টিউশন পড়াতেন। তিনি পুলিশকে জানান 4-5 মাস আগে তিনি বাড়ির কাছাকাছি একটি মন্দিরে গিয়েছিলেন। এটি কিন্তু ভুক্তভোগী বলছেন বাড়ির কাছাকাছি একটি মন্দিরে গিয়েছিলেন, সেখানে তার দেখা এক মহিলার সঙ্গে হয়। সেই মহিলা তাকে তার বাড়িতে এসে তার সন্তানদের টিউশন পড়ানোর প্রস্তাব দেন। ভালো টাকা পাওয়া যাবে, মানে ভালো টাকা দিবেন পড়ানোর জন্য, যার জন্য ভুক্তভোগী পড়ানো শুরু করেন।
অবশ্যই করবে, কারণ এটা তো ওনার পেশা, তাই না? উনি ভালো টাকা পেলে বা ওনার পোষালে অবশ্যই উনি বাড়ি বাড়ি পড়াতে যাবেন। ঠিক সেইভাবেই কিন্তু টাকা পাবেন বা ভালো একটা ওনাকে হয়তো মান্থলি পেমেন্ট দেওয়া হবে, তার জন্যই কিন্তু উনি পড়াতে রাজি হলেন। এরপর কি হলো, এফআইআর, হ্যাঁ, মানে অনুযায়ী এফআইআর অনুযায়ী একদিন ভুক্তভোগী ওই মহিলার বাড়িতে টিউশন পড়াতে গিয়েছিলেন, মানে যিনি শিক্ষিকা তিনি টিউশন পড়াতে গিয়েছিলেন, কিন্তু সেখানে শুধু মহিলার ভাই কালু প্রসাদ উপস্থিত ছিলেন। সেই সময় কালু তাকে প্রাণনাশের হুমকি দিয়ে ধর্ষণ করেন। ভাবা যায়, যার বাড়িতে পড়াতে গেল, কিভাবে একটা মেয়ে নিজের নিরাপত্তা বজিয়ে নিজে কিছু করে যে খাবে সেটারও কিন্তু কোথাও সাহস পাবে না মেয়েরা, যে আমি টিউশনি পড়িয়ে বা আমি কোনো একটা কাজ করে বা কোনো একটা জায়গায় আমি গিয়ে নিয়মিত কাজ করব বাইরে, সেটারও কিন্তু মেয়েরা সাহস পাবে না। যেভাবে এই মানে শিক্ষিকা টিউশনি পড়াতে গেলেন, কিন্তু সেখানে যার বাড়িতে পড়াতে যাচ্ছিলেন সেই মহিলার ভাই কালু প্রসাদ উপস্থিত ছিলেন। সেই সময় কালু তাকে প্রাণনাশের হুমকি দিয়ে ধর্ষণ করেন। ঘটনাটি কাউকে জানালে তার ছোট ভাইকে হত্যা করার হুমকি দেওয়া হয়, এই থ্রেট দেওয়া হয়, তারপর শিক্ষিকাকে ধর্ষণ করা হয়। তো এই ঘটনার পর ভুক্তভোগী টিউশন পড়ানো বন্ধ করে দেন। বেচারি লাস্টে বাধ্য হয়ে উনি কিন্তু টিউশন পড়ানোটাই বন্ধ করে দিলেন, যেটার জন্য ওনার সাথে এই ঘটনাটা ঘটলো। 21 ডিসেম্বর মন্দিরে অভিযুক্তের বোনের সঙ্গে আবারও ভুক্তভোগীর দেখা হয়, মানে সেই কালু প্রসাদ তার বোনের সাথে, মানে যার সাথে দেখা হয় টিউশনটা ঠিক করা হয়েছিল, আবার ওনার সাথে কিন্তু দেখা হয়। তখন দেখা হওয়ার পর ওই মহিলা তাকে বাড়িতে নিয়ে যায়, মানে শিক্ষিকাকে বাড়িতে নিয়ে যায়। অভিযোগ, চায়ের মধ্যে নেশা জাতীয় পদার্থ মিশিয়ে তাকে অচেতন করে দেওয়া হয়। জ্ঞান ফেরার পর ভুক্তভোগী দেখেন তিনি অপরিচিত স্থানে আছেন। পরে জানতে পারেন এটি কালুর গ্রাম। সেখানে কালু তাকে বন্দি করে একাধিকবার ধর্ষণ করে। প্রায় তার হাত পা বেঁধে মুখে টেপ লাগিয়ে দেওয়া হতো। ভুক্তভোগী বাড়ি না ফেরার, হ্যাঁ মানে ভুক্তভোগী যার সাথে ঘটনাটা ঘটেছে শিক্ষিকা, উনি বাড়ি না ফেরায় তার বাবা মা 21শে ডিসেম্বর বুরারি থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ সিসিটিভি ফুটেজ এবং টেকনিক্যাল সার্ভেলেন্সের মাধ্যমে ঘটনার তদন্ত শুরু করে। এরপর পুলিশ ঝাঁসির গ্রামে অভিযান চালিয়ে ভুক্তভোগীকে উদ্ধার করে।
সত্যি কতটা এই ঘটনাটা বলতে গেলে কেমন যেন লাগছে যে মানুষ কি করে চলাফেরা করবে বলুন তো, মানে বিশেষ করে মহিলারা, বিশেষ করে মেয়েরা কিভাবে নিজে কিছু করে খাওয়ার বা নিজের রোজি রুটিটা জোগাড় কীভাবে করবে? মেয়েদের তো সব দিক থেকেই বিপদ, যেখানে যাচ্ছে মেয়েরা সেখানেই কিন্তু কোথাও না কোথাও কোনো না কোনো দিক থেকে বিপদ নেমে আসছে। ভুক্তভোগীকে উদ্ধার করে মেডিকেল পরীক্ষায় জানা যায় যে তিনি গর্ভবতী। অভিযানের সময় কালু পালিয়ে যান, পরে পুলিশ তাকে দিল্লি থেকে গ্রেপ্তার করে। কতটা সাংঘাতিক তথ্য যে যখন অভিযুক্তকে মানে তল্লাশি বা জিজ্ঞাসাবাদ বা বিভিন্ন কিছুর জন্য তাকে খোঁজাখুঁজি করে, তখন কি করে সে পালিয়ে যায়, কিন্তু তাকে দিল্লি থেকেও কিন্তু গ্রেপ্তার করা হয়। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে একটি মেয়ে যে পরিশ্রম করে যে নিজের যোগ্যতায় টিউশনি পড়িয়ে একটা নিজের ইনকামের পথ সে করেছিল, কিন্তু মেয়েটি সেখানেও তার জীবনের হানি বা সেখানেও তাকে এই ধরনের ঘটনার মুখোমুখি হতে হলো। ভাবুন তো বন্ধুরা, সবাই জাগো, বলে না, প্রতিবাদ আজ নয় তো আর নয়। যখনই বিপদ ঘটবে, যখনই আপনার সাথে কেউ অন্যায় করবে, মুখ বন্ধ না করে সেটার বিরুদ্ধে প্রোটেস্ট করুন। যদি আপনার সামনে অন্য কোনো মহিলার সাথে অন্যায় হচ্ছে, তখনই কিন্তু রুখে দাঁড়ান, কারণ আজকে ওর সাথে হচ্ছে, কালকে আপনার সাথেও হতে পারে। অপরাধ যারা করে তারা কিন্তু শুধুমাত্র সুযোগের অপেক্ষায় থাকে। আজকে ওর সাথে করছে, কালকে সুযোগ পেলে আপনার সাথেও করবে। যার জন্য বলছি, অপরাধ যেখানেই দেখবেন, অন্যায় যেখানেই দেখবেন, সেখানেই কিন্তু প্রতিবাদ করবেন, রুখে দাঁড়াবেন। সুযোগ বুঝে তাদেরকে, মানে আপনাকে প্রাণনাশের হুমকি দিয়ে আপনার সাথে অন্যায় করছে, তাই না? কিন্তু এর মানে এটা নয় যে আপনার সাথে দিনের পর দিন সে অন্যায় করে যাবে আর আপনি চুপ করে সেই ঘটনাটা সহ্য করবেন না, আপনি রুখে দাঁড়াবেন। চলুন ভিডিওটি এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে বা অবশ্যই যারা তিলোত্তমার ব্যাপারে আরও তথ্য জানতে চাইছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন বন্ধুরা। চলুন।